إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: يؤذيني ابن آدم يسب الدهر وأنا الدهر بيدي الأمر أقلب الليل والنهار، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক, বর্তমান দেশে প্রচন্ড গরম পড়ছে। গরমের কারণে মানুষ রীতিমতো অস্থির হয়ে পড়েছে। শহরের মানুষ কিছুটা কারেন্ট পেলেও গ্রামগঞ্জে খুব বেশি পরিমাণে লোডশেডিং হচ্ছে। মানুষ কারেন্টের বিপরীতে বিকল্প পদ্ধতি গ্রহণ করবে, যেমন চার্জার ফ্যান, সোলার, আইপিএস, এগুলোও অতিমাত্রা বেশি মূল্যবৃদ্ধির কারণে অসম্ভব হয়ে পড়েছে, তাও সম্ভবপর হচ্ছে না। তাই মানুষের খুব বেশি পরিমাণে কষ্ট হচ্ছে। এখানে আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে আল্লাহ তাআলা বলেন, বনি আদম আমাকে কষ্ট দেয়, তারা যুগ, সময় ও দিবারাত্রির পরিবর্তনকে গালিগালাজ করে। অর্থাৎ মানুষ যখন নিজেদের মনের চাহাত অনুপাতে পরিবেশ, পরিস্থিতি ও আবহাওয়া না হয়, তখন তারা এই আবহাওয়াকে গালিগালাজ করতে থাকে। যেমনটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, يؤذيني ابن آدم يسب الدهر وأنا الدهر بيدي الأمر أقلب الليل والنهار। যে বনি আদম আমাকে কষ্ট দেয়, তারা সময়কে গালিগালাজ করে, যুগকে গালিগালাজ করে, অথচ যুগ এবং সময় এর পরিবর্তন আমার হাতের মধ্যেই রয়েছে। সুতরাং যুগ এবং সময়কে, পরিবেশ পরিস্থিতিকে গালিগালাজ করা, এটা কেমন জানি আল্লাহ তাআলাকে গালিগালাজ করে কষ্ট দেওয়া। মুহতারাম বন্ধু, আমরা একটু চিন্তা করি, ভেবে দেখি, আজকে শহরের মানুষরা প্রচণ্ড রোদ এবং গরমের কারণে হয়তো একটু অস্থির হয়ে পড়েছে। তো গ্রামগঞ্জে এখন একটা মৌসুম চলছে যে ধানের মৌসুম। কৃষকরা তাদের মনের একটা আক্ষেপ, মনের একটা চাহাত যে এই রৌদ্রটা কমপক্ষে 2 দিন থাকুক, তারা তাদের ধান এবং খেরকুটা এগুলো একটু শুকিয়ে গুছিয়ে নেবে। এটা হলো তাদের মনের একটা চাহাত।
তাহলে আমাদের মনকে বুঝাতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিবেশ দিয়েছেন, এটাই আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য উত্তম পরিবেশ। হ্যাঁ, তবে অনেকের প্রশ্ন হতে পারে, এই অনাবৃষ্টি, প্রখর রৌদ্র, এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নয়? হ্যাঁ, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। তবে এটা আল্লাহ তাআলা জুলুম করে আমাদের উপরে চাপিয়ে দেন নাই, এটা আমাদের হাতের কামাই। কোরআনে কারীমের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। অপর জায়গায় আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তো কোরআনের এই আয়াতের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি, এই দুনিয়াতে যত কষ্ট, যত লানত আমাদের উপরে অবতীর্ণ হচ্ছে, সব কিছু আমাদের হাতের কামাই। আজকে দেখুন বন্ধু, সমাজের মধ্যে কোন ধরনের গুনাহের বাস্তবতা নেই। আজকে দেখেন, সুদের গুনাহ সমাজ ভরে যাচ্ছে, ঘুষের গুনাহ সমাজ ভরে যাচ্ছে, গীবতের গুনাহ সমাজ ভরে যাচ্ছে, পরনিন্দার গুনাহ সমাজ ভরে যাচ্ছে, চুরি ডাকাতির গুনাহ সমাজ ভরে যাচ্ছে, হাতের গুনাহ সমাজ ভরে যাচ্ছে, পায়ের গুনাহ সমাজ ভরে যাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গর গুনাহ সব কিছু দিয়ে সমাজ জর্জরিত হয়ে যাচ্ছে। আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে না তো আসবে কি? এই আল্লাহর গজব থেকে, এই আযাব থেকে ত্রাণ পাওয়ার জন্যে আমাদের উপায় হলো তাওবা এবং ইস্তেগফার করে গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে কায়মনোবাক্যে আবেদন করা যে, মালিক, আপনি আমাদেরকে এই গজব থেকে উদ্ধার করেন, আপনি আমাদের উপর রহমত নাজিল করেন। তাহলেই আল্লাহ তাআলা দয়া করে আমাদের উপরে রহমত নাজিল করে দিবেন ইনশাআল্লাহ।